হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা শুরু করতে যাচ্ছি ভেক্টরের নতুন একটা কনসেপ্ট, সামান্তরিক সূত্রের সাহায্যে লব্ধির মান এবং দিক নির্ণয়। তো দেরি না করে শুরু করে দিচ্ছি। ধরো এটা একটা সামান্তরিক, এটা একটা সামান্তরিক, যদিও আমি চিত্র ভালো করে আঁকাতে পারি না। তো সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু, এই বরাবর ধরো পি একটা ভেক্টর কাজ করতেছে, এই বরাবর কিউ একটা ভেক্টর কাজ করতেছে, ও বিন্দু, ধরো এটা ও বিন্দু আছে। এখন সামান্তরিক সূত্র বলে যে দুটি ভেক্টর যদি একটি বিন্দুতে ক্রিয়া করে তাহলে তাদের সম্মিলিত লব্ধি কাজ করবে সামান্তরিকের কর্ণ বরাবর। তো দেখো এই পি এবং কিউ এর লব্ধি কাজ করবে সামান্তরিকের কর্ণ বরাবর, একে দিলাম হচ্ছে আর, এটা হচ্ছে লব্ধি ভেক্টর আর। অর্থাৎ এখন আমরা নির্ণয় করব সামান্তরিক সূত্রের সাহায্যে লব্ধির দিক এবং লব্ধির মান। তো শুরুতে আমি লব্ধির মান নির্ণয় করব। মান নির্ণয়ের সূত্রটা লিখে দিচ্ছি। দেখো আমরা লিখতে পারি কি, আর সমান সমান সবাই জানি root over P square plus Q square plus 2PQ cos alpha. আচ্ছা দেখো আলফাটা কি, আলফা হচ্ছে এদের পি ভেক্টর এবং কিউ ভেক্টরের মধ্যবর্তী কোণ, পি ভেক্টর এবং কিউ ভেক্টরের মধ্যবর্তী কোণ। তাহলে তুমি এখানে লিখে নিতে পারো আলফার পরিচয়। আমাদের এই মানে কনসেপ্টে আলফা আর একটা আসবে থিটা, থিটাটা হচ্ছে লব্ধির দিক। আলফা আর থিটার মধ্যে প্যাচ লেগে যায়, যার কারণে আমি সবসময় লিখে দেই, এটা বলি যে এই দুইটা জিনিস তোমরা মনে রাখবা। সেটা হচ্ছে আলফা সমান বল দ্বয়ের মধ্যবর্তী কোণ, বল দ্বয়ের মধ্যবর্তী কোণ, মধ্যবর্তী বল দ্বয়ের মধ্যবর্তী কোণ। অর্থাৎ যে দুইটা ভেক্টর দেওয়া থাকবে সেই দুইটি ভেক্টরের মধ্যবর্তী কোণ। আর থিটার পরিচয় কি একটু পরে দেখাচ্ছি। আচ্ছা এটা আসলো লব্ধির মান নির্ণয়ের সূত্র। এইবার আসো লব্ধির দিক নির্ণয় করব। তো আমরা লব্ধির দিককে থিটা দ্বারা প্রকাশ করব। তো আমরা এখানে ট্যান থিটা নিয়ে আসবো। আমরা জানি ট্যান থিটা সমান সমান কি, ট্যান থিটা সমান সমান সাইন থিটা ভাগ সাইন ভাগ কস। তো আমরা যদি আর এর সাথে পি বলের কোণ নেই, মানে পি ভেক্টরের সাথে যদি লব্ধির দিক নির্ণয় করি, তো লব্ধির দিককে আমরা থিটা দ্বারা প্রকাশ করলাম। তো ট্যান থিটা সমান সমান যার সাথে আমরা কোণ নিছি তাকে সিঙ্গেল অবস্থায় রেখে দিব। আমরা পি বলের সাথে কোণ নিছি অথবা পি ভেক্টরের সাথে কোণ নিছি, পি কে সিঙ্গেল অবস্থায় রেখে দিলাম। লেখার পরে বাদ বাকি যে বলটা থাকবে অথবা যে ভেক্টরটা থাকবে তার সাথে উপরে নেব সাইন, নিচে নেব কস। তো নিলাম কি কিউ কস আলফা, উপরে কি কিউ সাইন আলফা। তো এইটা গেল হচ্ছে লব্ধির দিক নির্ণয়ের সূত্র। তো আমি এখানে থিটার পরিচয়টা লিখে দিচ্ছি। থিটা কি, থিটা হচ্ছে লব্ধির সাথে উৎপন্ন, থিটা কি লব্ধির সাথে উৎপন্ন উৎপন্ন কোণ। ওকে, দেখো থিটার পরিচয় লিখে দিলাম, লব্ধির সাথে উৎপন্ন কোণ। তো এখান থেকে আমরা লিখতে পারবো theta equals to tan inverse কত? Q sine alpha divided by P plus Q cos alpha. তো আমি সুন্দরভাবে বুঝাই দিলাম, যদিও সুন্দর হয় নাই, নিজে নিজে বলতেছি। তো দেখো আর সমান root over P square plus Q square plus two P Q cos alpha. আলফার পরিচয় হচ্ছে বলদ্বয়ের মধ্যবর্তী কোণ, আর থিটার পরিচয় কি? লব্ধির সাথে উৎপন্ন কোণ। তো এখন আমরা দেখব কয়েকটা বিশেষ ক্ষেত্র যেগুলো অ্যাপ্লাই করলে বড় বড় এমসিকিউ খুব সহজেই করা যায়, মানে এক সেকেন্ডের ভিতরেই তুমি করতে পারবা। তো দেখো লব্ধির কয়েকটা বিশেষ ক্ষেত্র দেখব, আমরা টাইটেল দিচ্ছি কয়েকটি বিশেষ ক্ষেত্র, কয়েকটি বিশেষ ক্ষেত্র। এগুলো কি কি লিখে দিচ্ছি, তোমরা সবাই জানো। ধরো কেস ওয়ান দিলাম, কেস ওয়ান। কেস ওয়ানে বলা হচ্ছে যদি আমরা আগে লব্ধির মান নির্ণয় সূত্রটা লিখে নিই। লব্ধির মান নির্ণয় সূত্রটা কি ছিল? আর সমান সমান root over P square plus Q square plus two P Q cos alpha. যদিও আমার হাতের লেখা খারাপ, তারপরেও তোমরা বুঝে নাও, আমরা বলে দিচ্ছি। ওকে, দেখো তাহলে কেস নাম্বার অনেকই বলা হচ্ছে যদি আলফার মান 0 ডিগ্রি হয়, অর্থাৎ যদি আলফার মান যদি 0 ডিগ্রি হয়, পি বল এবং কিউ বল একই দিকে কাজ করবে। তাহলে তখন আমরা আর সমান সমান কি পাবো? দেখো পি এর মান, আলফার মান যদি 0 বসাই, তাহলে দেখো P square plus Q square plus two P Q cos 0, cos 0-র মান কত? 1। তাহলে টু পি কিউ লিখলাম, আর লিখলাম না বেশি। তাহলে দেখো P square plus Q square plus two P Q, এটাকে আমরা কিভাবে লিখতে পারি? P plus Q whole square. দেখো এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি বি ধরি, তাহলে A square plus two A B plus B square না, তাহলে কি লিখবো? P plus Q whole square. তো আমরা সবাই জানি স্কোয়ার রুটে কাটাকুটি করে থাকবে কি? পি প্লাস কিউ। অর্থাৎ যে দুইটা বল আমরা অ্যাপ্লাই করব সেই দুইটা বল যোগ হয়ে বের হয়ে আসবে, মানে আমরা লব্ধির সর্বোচ্চ মান পাবো। তাহলে এখানে আমরা কি পাবো? আর ম্যাক্স, আর ম্যাক্সিমাম, আর ম্যাক্সিমাম কি পাবো? P plus Q. এটা তোমরা মনে রাখবে যদি বলদ্বয়ের মধ্যবর্তী কোণ 0 ডিগ্রি হয়। তো কেস নাম্বার 2 আমরা দেখব। কেস নাম্বার 2, কেস নাম্বার 2। তো কেস নাম্বার 2-এ যদি আলফার মান যদি 180 ডিগ্রি হয়, অর্থাৎ বলদ্বয় যদি বিপরীত দিকে কাজ করে, ধরো আমার বন্ধু ওইদিকে একটা রশি ধরে টান দিচ্ছে, আমি এইদিকে মানে রশি ধরে টান দিচ্ছি, সেক্ষেত্রে আমাদের লব্ধি কীরকম হতে পারে? তো দেখো মানে বলদ্বয় মানে বিপরীত দিকে থাকবে, 180 ডিগ্রি অ্যাঙ্গেলে যদি কাজ করে, সেক্ষেত্রে দেখো ধরো এদিকে এদিকে পি বল কাজ করতেছে, এদিকে কিউ বল কাজ করতেছে, এদের লব্ধি মানে এরা 180 ডিগ্রি অ্যাঙ্গেলে কাজ করতেছে। তো সেক্ষেত্রে লব্ধি আমরা লিখি, লব্ধির সূত্রটা লিখি, আর সমান সমান কি P square plus Q square plus 2 P Q cos কত 180। তো আমরা জানি cos 180-র মান কত, -1। তো লিখে দিচ্ছি P square plus Q square plus 2 P Q। আচ্ছা, cos 180-র মান যেহেতু -1, সেক্ষেত্রে -1টা এদিকে এসে গুণন হয়ে মাইনাস হয়ে যাবে এখানে। তো আমরা লিখতে পারি কি, এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি বি ধরি, তাহলে A square minus 2 A B plus B square, তার মানে কি A minus B whole square P minus Q whole square. আমরা লিখতে পারি কি পি মাইনাস কিউ। আবার যদি আমরা যদি কিউকে যদি এ মানে এ ধরতাম আর পি কে যদি বি ধরতাম, সেক্ষেত্রে আমরা সূত্রটা উল্টে যেত, সেক্ষেত্রে এ এরকম হতো Q minus P whole square, সেক্ষেত্রে এরকম আসতো কিউ মাইনাস পি। তো দেখা যাচ্ছে কি দুইটা বল সম্পূর্ণ মানে বিয়োগ হয়ে যাচ্ছে, তার মানে এখান থেকে আমরা আর ম্যাক্স মানে মিনিমাম পাবো, মানে লব্ধির সর্বোচ্চ মান, লব্ধির সর্বনিম্ন মান পাবো। তাহলে আর মিনিমাম, এটাকে আমরা লিখবো আর মিনিমাম সমান পি মাইনাস কিউ অথবা কিউ মাইনাস পি। তো এটাকে আমরা একসাথে লিখবো পি ডিফারেন্স কিউ, অর্থাৎ যেই বলটা বড় সেই বল থেকে বিয়োগ যাবে। আচ্ছা, এইবার আসো আমরা কেস নাম্বার 3 দেখব। কেস নাম্বার 3, কেস নাম্বার 3-তে আমরা দেখব, মুছে দিচ্ছি আমি। Case number 3, case নং 3, কেস নং 3-তে আছে কি, যদি আলফা যদি 90 ডিগ্রি অ্যাঙ্গেলে কাজ করে, যদি আলফা যদি 90 ডিগ্রি অ্যাঙ্গেলে কাজ করে, সেক্ষেত্রে আমরা লব্ধি কি পেতে পারি? তো আমরা একটাই সূত্র জানি, আর সমান সমান root over P square plus Q square plus 2 P Q cos alpha. তো আলফার মান এখানে তুমি 90 ডিগ্রি বসাই দাও, যদি বসাই দাও, আমরা জানি cos 90-র মান কত, 0। তো বসাও P square plus Q square 2 P Q cos 90, cos 90-র মান 0, তাহলে এতটুকুর মান কি হবে 0, তাহলে বসাইলাম, তো এতটুকুই থাকে। তো এটাকে আমরা আর পি দ্বারা প্রকাশ করতে পারি, আর পারপেন্ডিকুলার। তো আর পারপেন্ডিকুলার সমান কি P square plus Q square. আচ্ছা গেল। তবে আরেকটা ক্ষেত্র আছে, সেটা তোমরা মনে রাখবা, এটা এমসিকিউতে প্রায় দিয়ে দেয়, মানে বিভিন্ন ভর্তি পরীক্ষাতেও দিয়ে দেয়। সেটা হইতেছে কি, এটা একটা বিশেষ কেস, অনেকে মনে রাখে। কেস নাম্বার, এটাকে আমি দিলাম 4, কেস নাম্বার 4। সেটা হইতেছে কি, যদি পি সমান কিউ সমান আর হয়, অর্থাৎ সমমানের দুটি বল এবং তাদের লব্ধি হয় তাদের বলের সমান, মানে তিনটাই যদি সমান হয় সেক্ষেত্রে আলফার মান হয় কত ডিগ্রি? 120 ডিগ্রি। অর্থাৎ তোমাকে প্রশ্নটা এইভাবে করতে পারে যে সমমানের দুটি বল একটি বিন্দুতে ক্রিয়ারত এবং তাদের লব্ধি যে কোনো একটি বলের মানের সমান, সেক্ষেত্রে ভেক্টর দ্বয়ের অথবা বল দ্বয়ের মধ্যবর্তী কোণ নির্ণয় করতে। সেক্ষেত্রে আমরা অঙ্ক করতে যাব না, অঙ্ক করে সময় নষ্ট করব না, 30 সেকেন্ডে ডিরেক্ট বলে দেবো, 30 সেকেন্ডও লাগবে না, 1 সেকেন্ডে বলে দিতে পারবো। সেটা কি আলফার মান 120 ডিগ্রি। অথবা বলতে পারে যে হচ্ছে লব্ধির মান এইটার মানে সমান, আবার তোমাকে দিয়ে দিতে পারে আলফার মান 120 ডিগ্রি, সেক্ষেত্রে একটা বলের মান চাইতে পারে, বিভিন্নভাবে ঘুরায় পেঁচায় প্রশ্ন দিতে পারে। তো আমরা এভাবে শর্টকাটে উত্তর দিয়ে দিব। তো শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে সবাই জানাবে। তো আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।